Hello friends, কেমন আছো সবাই? আমার বন্ধন ব্লগের আবার একটি নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আর আজ তো চলে এলাম খুব সকাল সকাল। আর আজ মানুর স্কুলের অ্যানুয়াল স্পোর্টস আছে, তাই ওকেও খুব সকাল সকাল ডেকে দিলাম ঘুম থেকে। আর ও ঘুম থেকে উঠে পড়েছে, নিজে ফ্রেশ হয়ে ব্রাশ করে স্নান করে একেবারে রেডি হয়ে গেল। আর তারপরেই ওকে একটু চা বিস্কিট দিলাম আর আমিও নিজে খেলাম। আর তারপরেই ও স্কুলের জন্য রেডি হয়ে একেবারে বেরিয়ে গেল। ঠিক ঘড়িতে তখন আটটা বাজে। আর তারপরেই আমি চলে এলাম রান্নাঘরে রান্না করতে, কারণ আমিও আজ ওর স্কুলে যাব ওর খেলা দেখতে। যদিও ওর ওদের খেলা দশটা থেকেই শুরু হবে, কিন্তু ওদের যেতে বলেছিল অনেকটাই আগে, তো সেই জন্যেই ও আটটার সময় বাড়ি থেকে বেরিয়ে গেছে। আর আমিও এদিকে রান্নাঘরে এসে তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দিয়েছি। তো দেখতেই পেলে প্রথমেই তো পাবদা মাছের ঝালটা হয়ে গেল, আর তারপরেই চিংড়ি মাছগুলো ভাজছিলাম। চিংড়ি মাছগুলো ভেজেই যে ফুলকপি, আলু আর শিম দিয়ে একটু চিংড়ি মাছ দিয়ে বেশ একটু মাখা মাখা তরকারি হবে। আর একদিকে ডাল বসে গেছে, আর ভাতটা তো আমাদের সকলার প্রথমেই হয়ে যায়। ভাতটা আগে করে নিয়েছি, তারপর ডালটাও প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছিলাম, খালি বাটিতে সাঁতলে নিলাম। ডাল, কপির তরকারি, মাছের ঝাল সবই হয়ে গেল। খুব চটপট করেই রান্নাগুলো আজ করে নিলাম। আর প্রত্যেক দিনের মতো তো মা সমস্ত আনাজ কেটে গুছিয়ে দেয়, তো আজও মা সমস্ত আনাজ কেটেই গুছিয়ে দিয়েছিল আমাকে। আর সব শেষে করলাম মানুর জন্যে একটু পাস্তা, কারণ ওর এটা টিফিনের জন্য স্কুলেতে নিয়ে যাব। কারণ সকাল আটটার সময় বাড়ি থেকে শুধু চা বিস্কিট খেয়েই বেরিয়ে গেছে। সারাদিনে টুকটাক কিনে কাটে কতই বা খাবে, আর ওখান থেকে টিফিনও দেবে যদিও, কিন্তু তা হলেও বাড়ির রান্না তো একটু ভরা পেট কিন্তু খেতেই হয়। তো সেই জন্যই একটুখানি পাস্তা বানিয়ে নিলাম টিফিন বক্সে করে, ওটা ওর জন্য নিয়ে যাব। আর সারা দিনের ব্যাপার, সেই বাড়ি ফিরতে ফিরতে হয়তো সন্ধেই হয়ে যাবে, কারণ শীতকাল মানেই পাঁচটা বাজলেই অন্ধকার, তো ঠিক অন্ধকার হয়েও যাবে হয়তো বাড়ি ফিরতে ফিরতে। তো সেই জন্য আমিও আর আজ সকালে অন্য কিছু টিফিন খেলাম না, যেহেতু ভাত আমাদের নটার মধ্যেই হয়ে যায়, কারণ ওর বাবার অফিস আছে, ওর স্কুল আছে, তো সেই জন্য প্রত্যেক দিনই তো আমাদের খুব সকাল সকাল রান্না, মানে চোখ খুলেই রান্নাঘরে আসতে হয়। আর সেটা তো তোমরা সকলেই জানো যারা আমার ভিডিও প্রত্যেক দিন দেখো। তো সেই জন্যই খুব চটপট করে আজকে সকাল থেকে উঠে সমস্ত কাজ সেরে, রান্না সেরে, পুজো সেরে, নিজের স্নান সেরে, নিজে ফ্রেশ হয়ে আর এক গাল ভাত খেয়ে বেরিয়ে পড়লাম।
যদিও আমি একা নয়, আমার সাথে যাচ্ছে আমার মানুর এক বন্ধুর মানে মা। তো সে আর আমি দুজনে মিলেই উঠে পড়লাম টোটোতে, আর এখন আমরা টোটো করে বেরিয়েও পড়লাম। তো খুব তাড়াতাড়ি সবটা হলো। আর সকালবেলা কোথাও বেরোনার হলে না খুবই তাড়াতাড়ি করতে হয়, আবার শীতের বেলা খুবই ছোটোবেলা কোথা দিয়ে যেন সময়গুলো কেটে যায়। আর দেখতেই পারছো চলে এসেছি টোটোয় উঠে একেবারে মানুদের সেই খেলার মাঠে। আর এই যে ওদের তো স্পোর্টস আছে, তোমাদের তো আগেই বললাম, দেখতেই পারছো অনেক কচিকাঁচার দল আছে, আর তার সাথে আছে তাদের বাবা মায়েরাও। তো যদিও অনেক মানুষজন ভিড় করেছে আর অনেক আগেই খেলাটা আরম্ভ হয়ে গেছে, আমাদের আস্তে আস্তে তো এগারোটা বেজেই গেল। তো সেই জন্য আর যেহেতু মানু নাইন ক্লাসে পড়ে, তো ওর খেলা তো অনেকটাই লাস্টে হবে, তো সেই জন্য খুব তাড়াতাড়ি না এসে একটু দেরি করেই এলাম। আর যদিও প্রথম থেকে তো বাচ্চাদের খেলাই আগে হয়, তারপর পরস্পর হয় ক্লাস অনুযায়ী। আর ও যেহেতু ক্লাস নাইন, তো সেই জন্য ওর খেলাটা অনেকটাই দেরিতে আছে। তো দেখতেই পাচ্ছ এসেই দেখলাম ব্যাঙ দৌড় করছে কিছু বাচ্চারা, দেখতে কিন্তু বেশ ভালোই লাগলো। আর অনেক কিছু মনে পড়ে গেল, মানে কি অনেকটা ছোটোবেলার কথা মনে পড়ে গেল, কারণ ছোটোবেলায় আমরাও এই রকম ব্যাঙ দৌড় খেলেছি। তারপরেই শুরু হলো ক্যারাটে সেশন। তো দেখতেই পাচ্ছ ওদের স্কুলে তো ক্যারাটেও শেখায়, তো সেই জন্য সেই ক্যারাটেরই কিছু মুহূর্ত এখন ওরা করছে আর আমরাও বসে বসে দেখছি। দুজনে দুটো চেয়ার খুঁজে নিয়ে ঠিক বসে পড়েছি। আর এদিকে ওদের তো ক্যামেরাম্যান আছেই। আর এই দেখো ওদের স্কুল থেকেই মাঠেতেই বসানো হয় একটা কফির মেশিন, তো সেই জন্য সেখান থেকে সারাদিনে যে যত পারো কফি খাও। আর এসে আমরা খানিকটা বাদেই দুজনে দুটো কফি কফির কাপ হাতে নিয়ে বসে পড়েছি। আর এই রকম রোদ্দুরের মধ্যে এক টানা বসে থাকা। আর এই দেখো কোনো কিছু খেলাধুলো বা ফাংশান মানেই তো সেখানে অনেক খাবার জিনিস এসে দাঁড়িয়ে পড়ে। যেমন এসেছে আইসক্রিম, এদিকে এসেছে হাওয়াই মিঠাই দাদা, তার সাথে চিপস, পাঁপড় ভাজা, আর ওদিকে আছে ফুচকা, মোমো, আর কফিটা তো স্কুলের থেকেই আছে। তো যাই হোক, তারপরে কিন্তু ঘটি গরমও ছিল যদিও, আর ঘটি গরম তো আমাদের খুবই পছন্দের, তাই আমরা মা ছেলে ঘটি গরমও খেয়েছিলাম। আর মানু একটু মোমোও খেয়েছিল, আমি খাইনি কারণ আমি তো ভাত খেয়েই বাড়ি থেকে বেরিয়েছি, তো সেই জন্য আমার আর খেতে লাগেনি। শুধু সারাদিনে হয়তো দু তিনবার কফিটাই খেয়েছিলাম। আর এই দেখো এখন হচ্ছে পিরামিড, মানে যেহেতু ওদের যোগাও শেখায় স্কুলে, তো সেই জন্য সেই তারই কিছু পার্ট একটা দেখাচ্ছে, তো খুব সুন্দর লাগছে। মানে বড় ছোট সবাই মিলেই খুব সুন্দর একটা পিরামিড বানিয়েছে, দেখতে কিন্তু বেশ লাগলো। আর এই দেখো যেহেতু ওদের এই খেলাটা মানে এই স্পোর্টসটা ওদের যেহেতু ডিসেম্বর মাসে হয়, তো সেই জন্য না সকলকেই একদম ছোট থেকে বড় প্রত্যেকটা স্টুডেন্টকেই এই রকম একটা করে সান্তার টুপি দেয়। আর সকলেই ছোট সেশনটা ছুটি হয়ে গেছে, তো সেই জন্য সকলেই ওই লাল টুপিগুলো পরে লাইন দিয়ে যে যার গার্জেনের কাছে যাচ্ছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে।
আর বিশেষ অতিথি করে তো কাউকে আনেই, তো এখন কেউ এসেছে, আমরা তো অনেকটাই দূরে বসে আছি, তাই যতটা পারছি জুম করে দেখানোর চেষ্টা করছি, কারণ হয়তো তোমরা অনেক কিছুটাই বুঝতে পারছো না বা মুখগুলো একেবারেই বোঝা যাচ্ছে না, কিন্তু যেহেতু আমরা বসে আছি মাঠের এক প্রান্তে আর এক প্রান্তে স্টেজটা হয়েছে আর মিডিলে ওরা খেলা করছে, তো দেখতেই পারছো অনেক বাচ্চা বড় সকলেই খেলাধুলা করছে। আর এই দেখো মানে টিফিন টাইম হতেই সমস্ত টিচাররা এলো ফুচকা খেতে, মানে দেখার মতো যত টিচার ছিল, মানে ছেলে মেয়ে সকলেই এলো ফুচকার দোকানে ভিড় করে ফুচকা খেতে। মানে আন্টিরা স্যারেরাই যদি ফুচকার দোকানে ভিড় করে তাহলে স্টুডেন্টরা তো খাবেই। তারপরেই শুরু হলো আবার বড়দের খেলা। আর দেখতেই পাচ্ছ বড়রা এখন রেস করছে, রেস হয়ে যাওয়ার পরেই শুরু হলো আলু দৌড়। হ্যাঁ, এই একটা খেলা, এই খেলাটাও কিন্তু আমরা ছোটোবেলায় খুব খেলেছি, আলু দৌড়। সত্যি এদের এই খেলাগুলো বসে বসে দেখতে দেখতে আমাদের নিজেদেরও ছোটোবেলার কথাগুলো মনে পড়ে গেল। আর এই রকম সারা দিনটা মাথায় রোদ্দুর নিয়ে বসে থেকে প্রচুর মাথা ধরেছিল, মানে সন্ধেবেলা বাড়ি ফেরার পর পুরো মাথার যন্ত্রণায় ছিঁড়ে যাচ্ছিল। আর এই দেখো শত লাস্ট খেলা হয়ে যাওয়ার পরেই ওদের হয় গজুলাইট, তো সেটাই এখন হচ্ছে। একদম সামনেই দেখতে পাচ্ছ ঝাঁসির রানী লক্ষ্মীবাই দাঁড়িয়ে আছে। আর তারপরেই অনেকে অনেক কিছুই সেজেছিল, যেমন একটা কচ্ছপ দেখতে পাচ্ছ, খুব সুন্দর কচ্ছপটা করেছিল। আর এই দেখো একটা মানে সব থেকে ছোট্ট মেয়ে, মানে নার্সারির মেয়েটা সেজেছে কালী ঠাকুর, মা কালী, খুব সুন্দর সেজেছে। তো আমাকে জাজমেন্ট করলে আমি বলবো এই কালীটাকেই ফার্স্ট করা মানে দরকার। খুব সুন্দর লাগছে কালী ঠাকুরটাকে দেখো, যদিও ও ওই দিকে তাকিয়ে আছে, আমাদের দিকে তাকাচ্ছে না, কিন্তু দেখতে খুব মিষ্টি লাগছে। যেমন ছোট্ট, মানে যতজন সেজেছে সকলার মধ্যে ওই ছিল ছোট।
Who are you?
I am a tortoise.
So what is on your uh, hips? চাল ডাল না ঘাস আর মাটি?
চাল ডাল দিয়ে।
আচ্ছা, চাল ডাল দিয়ে খিচুড়ি তৈরি হবে। তোমার নাম বলো, নাম বলো আগে। তুমি কি এখন ডান্স করবে না আমাদের প্রসাদ দেবে, পুজো হবে, কোনটা?
না, কিছুই না।
আর দেখতেই পেলে ওদের প্রিন্সিপাল ম্যাম সকলের মুখেই মানে সকলকেই জিজ্ঞাসা করছিল তুমি কি সেজেছো, তুমি কি সেজেছো। আর বেশ সেই সময় একটু বেশ ভালোই হাসাহাসি হলো আর খুব ভালো লাগলো। ওদের এই বাচ্চা বাচ্চা মুখে আদো আদো গলায় কথাগুলো শুনতে কিন্তু খুব ভালো লাগলো। আর তারপরেই শুরু হলো স্টুডেন্টের খেলার পরেই মায়েদের খেলা। মানে মায়েদের এই মিউজিক্যাল চেয়ারটা ওদের এখানে প্রতি বছরই হয়। আমিও খেলেছি যদিও, কিন্তু চার রাউন্ডের পর আমি আউট হয়ে গেছি। আর আমাকে তোলার মতো মানে ভিডিও করে দেওয়ার মতো কেউ ছিল না, তো সেই জন্যই আউট হয়ে যাওয়ার পরেই তোমাদের একটু খেলাটা দেখালাম। আর মিউজিক্যাল চেয়ার খেলতে দেখতে দুটোই কিন্তু ভীষণ ভালো লাগে। আর মায়েদের খেলা শেষ হতেই শুরু হলো বাবাদের খেলা। বাবারাও কিন্তু ছাড়, বাবাদেরকেও কিন্তু ছাড়লো না। বাবাদের হচ্ছিল ব্যাকওয়ার্ক। আর এই খেলাটা দেখতে এত ভালো লাগে, মানে যারা আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আমরা তো খুব হাসছিলাম, মানে যারা দেখছিল তারাও এত হাসছিল আর যারা খেলছিল তারাও খুব হাসছিল। আর তারপরেই হলো এক্স স্টুডেন্টদের একটু খেলা। ওরা একটু কিতকিত খেললো, যেহেতু ওরা অনেক সক মানে সকল সকাল থেকেই এসে এখানে আছে, অনেক কাজ করছে, হেল্প করছে, তো ওরাও বায়না জুড়লো যে আমরাও একটা খেলা খেলবো, তো তাই ওদের একটু কিতকিত খেলা হলো। আর যার শেষ ভালো তার সব ভালো, এটা তো কথাতেই আছে। তো খেলাও শেষ হলো, তারপরেই টিপটিপ করে বৃষ্টি এলো আর তারপরেই আকাশে উঠল রামধনু। উফ, এ এক আলাদা রকমই ভালো লাগা, সত্যি কী যে ভালো লাগছিল তখন। আর সমস্ত স্টুডেন্টগুলো একদম রেনবো রেনবো করে এমন চিৎকার করলো, সকলেই আমরা আকাশের দিকে তাকিয়ে দেখি ও বাবা, আকাশে উঠেছে রামধনু, খুব সুন্দর লাগছিল। আর যেহেতু তখন টিপটিপ করে বৃষ্টি এসে গিয়েছিল, তো তখন সেই জন্য সবাই হুড়োহুড়ি করে যে যার মতো করে বাড়ি যাওয়ার জন্য তাড়াহুড়ো করলাম। আর আমরাও রাস্তার এপারে এসে দাঁড়িয়েছিলাম একটু টোটোয় উঠবো বলে, তারপরেই টোটো পেয়ে টোটোতে উঠেও পড়লাম। তো চলো আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। তোমরা সকলে খুব ভালো থেকো, আর আমার আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আজকের মতো তাহলে এখানেই টাটা।